ভাই ব্রেক ব্রেক দেন। ভাই কত কিলোমিটার আসলাম?
3 কিলোমিটার আসলেন।
ভাড়া কত ভাই?
35 টাকা।
35 টাকা। এই নেন আপনার 35 টাকা।
আপনি তো ভাই 35 টাকা দেননি।
টাকা গণেন, 35 টাকায় দিছি।
আপনি তো ভাই আমাকে 3500 টাকা দিয়েছেন ভাই।
3500 টাকা দিছি?
হ্যাঁ।
আচ্ছা, আমি যদি খুশি করে আপনাকে এই 3500 টাকা দেই, তা আপনি কি নেবেন না?
না ভাই না, আমি ওরকম না ভাই, আমার যেটা ভাড়া আমি ওইটাই নিবো ভাই, 35 টাকাই নিবো। 3500 টাকা কেন নেবো ভাই?
আমি আপনাকে খুশি করে দিলাম এটা আর কি।
জি বলেন বলেন। না ভাই, খুশি করে নিবো না তো ভাই আপনার টাকাটা, আমি হালাল করে নিবো, 35 টাকায় নিবো। আপনি 3500 টাকা নিবো না ভাই, আপনি 3500 টাকা আপনার টাকা আপনার কাছেই রাখেন, আমার যেটা ভাড়া।
টাকাটা আপনি রাখেন,
না ভাই না, এটা
বন্ধু মনে করে টাকাটা রাখেন আপনি, টাকাটা রাখেন রাখেন।
না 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 ভাই, রাখতে পারবো না, না না ভাই না না না, আমিও খুশি হয়েছি ভাই, আপনি আমাকে দিচ্ছেন, আমি ভ্যানওয়ালা হিসাবে আমাকে ইয়ে করছেন, আমি ভাই অনেক খুশি হয়েছি।
আমি খুব খুশি করে দিছি।
টাকাটা আমি নিতে পারবো না ভাই।
তাহলে আপনি 35 টাকায় নেবেন।
হ্যাঁ, 35 টাকাই নিবো ভাই।